2025 সালে সবচেয়ে বড় সূর্যের দাগ বা সানস্পট দেখতে পেয়েছেন ওমানের জ্যোতির্বিজ্ঞানীরা। দাগটি এতটাই বিশাল যে এটি পৃথিবীর আকারের চেয়েও 11 গুণ বড়। গত বৃহস্পতিবার মাস্কাট থেকে সূর্যের পৃষ্ঠে থাকা এই বিশাল অন্ধকার অংশের বিরল ছবি তুলেছেন বিজ্ঞানীরা। সূর্যের এই দাগের নাম দেওয়া হচ্ছে সানস্পট 4079। এটি সূর্যের চলমান 11 বছরের চৌম্বক চক্রের অংশ, যাকে সৌরচক্র 25 বলা হয়। Oman Society for Astronomy and স্পেসের কমিউনিটি আউটরিচ কমিটির উপপ্রধান উইসাল বিনতে সালিম আল হিনাই জানান, এটি সৌরচক্র 25-এর মধ্যে সবচেয়ে বড় সূর্যদাগগুলোর একটি এবং এটি ওমান থেকেই পর্যবেক্ষণ করতে পারা একটি গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক অর্জন। তার মতে, সূর্যদাগ একটি মহাজাগতিক ঘটনা। এটি সূর্যের এমন একটি অংশ যেখানে চৌম্বক শক্তি খুব বেশি এবং তাপমাত্রা তুলনামূলকভাবে কম। এজন্যই এই জায়গা অন্ধকার দেখায়। ওএসএস এর সদস্যরা অত্যাধুনিক জ্যোতির্বিজ্ঞান যন্ত্রপাতি ব্যবহার করে আকাশ থেকে এই অসাধারণ দৃশ্য ধারণ করেন। এটি শুধু একটি বিরল মহাজাগতিক দৃশ্যই নয়, বরং বৈজ্ঞানিকভাবে গুরুত্বপূর্ণ একটি ঘটনা। সূর্য প্রায় 11 বছর পর পর একটি করে সৌরচক্র সম্পন্ন করে। প্রতিটি চক্রে সূর্যের পৃষ্ঠে সূর্যদাগ, সৌর জ্বালানির বিস্ফোরণ এবং করোনাল মাস ইজেকশন দেখা যায়, যা একত্রে মহাকাশীয় আবহাওয়া তৈরি করে এবং পৃথিবীর পরিবেশ ও প্রযুক্তিগত ব্যবস্থায় প্রভাব ফেলতে পারে। বর্তমানে সূর্য 25তম সৌরচক্রের শিখরে রয়েছে, যা শুরু হয়েছিল 2019 সালের ডিসেম্বরে। 2025 সালের ফেব্রুয়ারিতে সূর্যে এক্স শ্রেণীর শক্তিশালী সৌর বিস্ফোরণ ঘটে। এক্স শ্রেণী হল সবচেয়ে তীব্র সৌর বিস্ফোরণগুলোর একটি।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।